হ্যালো স্টুডেন্ট, তোমরা দেখছো wait for job YouTube channel. তো আজকে তোমাদের একটা বিগ বিগ আপডেট দিতে চলেছি, যেটা তোমাদের কিন্তু খুশির খবর। ইলেকশন মেটার সাথে সাথে তোমাদের কিন্তু দুটো ভ্যাকান্সি আসতে চলেছে। সে ভ্যাকান্সিটা হচ্ছে তোমাদের আবগারি দপ্তরে কবে বেরোবে এবং তার সম্পর্কে কী আপডেট, সমস্ত তথ্য তোমাদের আজকের এই ভিডিওতে প্রোভাইড করছি। পুরো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। তার আগে বলে রাখি, আমাদের তরফ থেকে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে জিকে ক্লাস প্রোভাইড করা হচ্ছে। আমরা দ্বিতীয় একটা ইউটিউব চ্যানেল খুলেছি, সেখানে সম্পূর্ণ ফ্রিতে প্রত্যেক দিন সকাল দশটায় কিন্তু জিকে ক্লাস দেওয়া হয়। অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, তোমার খুব উপকারে লাগবে। অবশ্যই ভিজিট করে সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। নেক্সট তোমাদের দেখো, তোমাদের এক্সাইজে excise ডিপার্টমেন্টে অনেক দিন থেকে শুনে শুনেছিলে একটা এএসআই আর এসআই ভ্যাকান্সি আসার কথা ছিল, কিছু কারণবশত সেটা কিন্তু অনেকটা দিন হোল্ডে হয়ে গেছিলো। সেই টাইমে আমরা বলেছিলাম তোমাদের দু হাজার চব্বিশের শেষের দিকেই ভ্যাকান্সিগুলো তোমাদের আসতে পারে। তো এখন তোমাদের একটা ভ্যাকান্সি ভোটের পর তোমাদের এই দুটো ভ্যাকান্সি আসতে চলেছে। মোটামুটি যদি ধরে রাখো তোমরা প্রায় সাড়ে পাঁচশো থেকে ছশো, পাঁচশো পঞ্চাশ প্লাস তোমরা ভ্যাকান্সি দেখতে পারো এএসআই এবং এসআই মিলিয়ে। এক্স্যাক্টলি কত কিসে কত ভ্যাকান্সি আছে যে সেটা যতক্ষণ না নোটিশ বেরোবে সেটা অবশ্যই বলা উচিত না, ঠিক আছে। এবার যদি এজ ক্রাইটেরিয়া এখানে বলি, প্রথমে কোয়ালিফিকেশানের কথা একটু বলে নিই। তোমাদের এসআই যেটা আছে সেটা কিন্তু গ্র্যাজুয়েশান চাই, যে কোনো স্ট্রিম থেকে তুমি গ্র্যাজুয়েশান করলে এখানে কিন্তু আবেদন করতে পারবে। আর এএসআই যেটা আছে সেটা এইচএস পাসে তুমি কিন্তু আবেদন করতে পারবে। এবার তোমাদের বড় প্রশ্ন হচ্ছে বয়স, বয়স কবে থেকে ধরা হবে? দেখো, যেহেতু পুলিশের সমস্ত কিছু এজ ক্রাইটেরিয়া বৃদ্ধি করা হয়েছে, সেহেতু মেবি হতে পারে এটা তিরিশ বছর করতে পারে, বাট এখনও পর্যন্ত কোনো রকম সেই ব্যাপারে কোনো তথ্য নেই যে এটা তিরিশই হবে, ঠিক আছে। যতক্ষণ না নোটিশ ইস্যু হচ্ছে, যতক্ষণ না পাবলিশ হচ্ছে, ততক্ষণ কেউ তোমাদের বলতে পারবে না, ঠিক আছে। তাই তোমরা ভোটের পর, ইলেকশনের পর কিন্তু ওয়েবসাইটে নজর রাখবে, অবশ্যই তোমাদের এই ভ্যাকান্সি দুটো আবেদন কিন্তু শুরু হবে, ঠিক আছে। এবার যদি বলো দাদা excise কনস্টেবল একটা তুমি বলেছিলে কবে ভ্যাকান্সি আসবে, ভাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে কিন্তু বলা হয়েছিল যে দু হাজার চব্বিশের ডিসেম্বরের দিকে তোমাদের excise কনস্টেবলটা বেরোবে, ঠিক আছে। তো সেরকমই তোমাদের এই যে ভ্যাকান্সি তোমাদের নভেম্বর ডিসেম্বর excise কনস্টেবল যেটা আছে মোটামুটি পঁচিশশো প্লাস, পঁচিশশো প্লাস তোমরা ভ্যাকান্সি ধরতে পারো, মানে তিন হাজারের নিচে, তিন হাজারের নিচে ভ্যাকান্সি, পঁচিশশো থেকে তিন হাজারের মধ্যে একটা ভ্যাকান্সি তোমাদের আসার কথা আছে। সেটা তোমাদের কিন্তু মোটামুটি নভেম্বর ডিসেম্বর, ঠিক আছে, নভেম্বর ডিসেম্বরের মধ্যে তোমাদের আবেদন শুরু হওয়ার একটা কথাবার্তা সেই সম্পর্কে আপডেট উঠে আসবে সেই সময়, তখন তোমাদের সম্পূর্ণ তথ্য আপডেট দেবো। বাট বর্তমানে তোমাদের যে ভ্যাকান্সিটা পুরো বেরোবে বা আবেদন শুরু হবে আগামী কিছুদিনের মধ্যে, সেটা হচ্ছে excise asi এবং এসআই, ঠিক আছে। আর excise কনস্টেবলের ক্ষেত্রে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা আছে, তার জন্য আর কিছুদিন তোমাদের ওয়েট করতে হবে। যারা যাদের খুবই পছন্দ আবগারি দপ্তরটা, ঠিক আছে, দু হাজার উনিশ সালে হয়তো ট্রাই করে তোমার হয়নি, এই বছরটা তোমাকে কিন্তু একটা সুযোগ পাচ্ছ, বড় সুযোগ তো তুমি কিন্তু এখানে পাচ্ছ, ঠিক আছে। তোমাদের এএসআই এসআই তার সাথে সাথে কিন্তু কনস্টেবলও বিজ্ঞপ্তি তোমাদের আসতে চলেছে এই দু হাজার চব্বিশ সালে। ওকে, আমরা কিন্তু দেখো তোমাদের ভিডিও অনেকদিন পর প্রোভাইড করছি, ঠিক আছে। যখন আপডেট থাকে তোমাদের কিন্তু আপডেট দিতে হয়, যাতে তোমরা প্রত্যেকে উপকৃত হও। আর এখন অনেক চ্যানেল দেখবে রোজ রোজ ভিডিও প্রোভাইড করছে, অমুক ডেট ভাইরাল করছে, অমুক এ করছে, তো সেই সমস্ত চ্যানেল থেকে দূরে থাকবে আর নিজের পড়াশোনা মন দিয়ে করবে। তোমাদের পড়াশোনার জন্য আমরা একটা চ্যানেল খুলেছি, ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক আছে, সেখান থেকে কিন্তু জয়েন্ট হয়ে থেকো, তোমার খুব উপকারে লাগবে। সম্পূর্ণ ফ্রিতে আমরা কিন্তু তোমাদের প্রস্তুতি করাবো, এটুখানি তোমাদের বলে দিচ্ছি। আর এই ভ্যাকান্সিগুলোর জন্য ভালো করে প্রস্তুতি নিতে হবে, কারণ কম্পিটিশান প্রচুর হাই হয়ে গেছে। আগের থেকে যত দিন যাবে কম্পিটিশান প্রচুর হাই হবে। কাট অফের কথা দেখতে পাচ্ছ আস্তে আস্তে বৃদ্ধি হচ্ছে। স্টুডেন্টদের কিন্তু যে অ্যানালাইজ পাওয়ার বলো বা কোশ্চেন ক্যাপাসিটি বলো, সেটা কিন্তু অনেক বৃদ্ধি পেয়েছে। প্রত্যেকে কিন্তু প্রিপারেশান নিয়ে কিন্তু পরীক্ষা দিতে যাচ্ছে। তাই এখন থেকে মানে তোমাদের এই শুনলে ভ্যাকান্সি বেরোবে, তো এখন থেকেই তোমরা বিগত বছর সিলেবাস দেখে দেখে কিন্তু কমপ্লিট করতে হবে, এটা মাথায় রাখতে হবে। কারণ যে কোনো রিক্রুটমেন্ট কি থাকে, ম্যাথ থাকে, জিআই থাকে, ইংলিশ থাকে আর জিকে থাকে। এই চারটে সাবজেক্ট তোমাকে কমপ্লিট করে রাখলে প্রত্যেকটা পরীক্ষার জন্য তুমি প্রিপেয়ার হয়ে থাকবে, ঠিক আছে? এই হচ্ছে তোমাদের ব্যাপার। তো ওয়েট করে যাও, ভোটটা মিটুক, তারপর কিন্তু একাধিক আপডেট তোমরা ওয়েবসাইটে দেখতে পারবে। পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের যে নতুন ওয়েবসাইটটা আছে, এই এটা হচ্ছে পুরনো ওয়েবসাইট, নতুন ওয়েবসাইট তোমরা ভিজিট করবে, মাঝে মাঝে দেখবে, দেখবে এক তোমাদের বিজ্ঞপ্তি বা অফিসিয়াল নোটিশ তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে, ঠিক আছে? আর অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থেকো, আর দ্বিতীয় যে চ্যানেলটা আছে সেটাই সাবস্ক্রাইব করে রেখো, তো অবশ্যই তোমাদের কাজে লাগবে। সবসময় সাথে আছি, পাশে আছি, তোমরা শুধু চাকরির জন্য প্রস্তুতি নিয়ে যাও এবং তোমরা এগিয়ে যাও। সব সময় আমরা তোমাদের পাশে থাকবো, যতটা পারবো পারবো সম্পূর্ণ ফ্রিতে তোমাদের প্রোভাইড করার চেষ্টা করবো, ঠিক আছে? যতটা আমার সাধ্য তাই ক্লাস করাচ্ছি, আমার যতটা সামর্থ্য সেই সময় দিয়ে বা সেই সমস্ত দিয়ে আমি ফ্রিতে ক্লাস করাচ্ছি, ফ্রিতে ক্লাসটা অবশ্যই দেখো, ঠিক আছে? চলো আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। সুস্থ হবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।